SHRI KALYAN SEWA ASHRAM. আশ্রমটি অমরকণ্টকের নর্মদা মাতার মন্দিরের সন্নিকটে। আশ্রমটির ঠিকানা Tehsil Pushparajgarh, District Anuppur, Amarkantak, Madhya Pradesh. যার contact number nine four two five three double four zero seven nine. আশ্রমটি অমরকণ্টক বা নর্মদা পরিক্রমা ভ্রমণকারী হিন্দুদের জন্য সুন্দর একটি থাকার জায়গা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত জায়গা, যে কোনো হোটেলের থেকেই ভালো। আশ্রমের বাইরের এবং ভিতরটি অসাধারণ। নানা রকম দেবদেবীর মূর্তি দ্বারা শোভিত। দেখার পর মনটা পরিপূর্ণতায় ভরে উঠবে। এগুলি হলো আশ্রমে থাকার ঘর। মন্দিরের বাইরে যত খুশি ছবি আপনি তুলতে পারেন, কিন্তু মন্দিরের ভেতর ছবি তোলা নিষেধ। এই চ্যারিটেবল ট্রাস্টের আশ্রমটি পরম শান্তি এবং প্রেমের একটি পূর্ণ স্থান। আমার দেখা সবচেয়ে সুন্দর একটি আশ্রম। এই আশ্রমে থাকা মানে একটা আলাদা অনুভূতি। ভোর চারটের সময় আরতির জন্য উঠতে হয়। তারপর সকালের জলখাবার, দুপুরের খাবার এবং রাতের খাবারের জন্য যথাক্রমে ঘণ্টা বাজানো হয় সবাইকে অবহিত করার জন্য। মধ্যাহ্ন এবং নৈশভোজ করার সময় সবাইকে পূর্ণ প্রার্থনা করতে হয়। সাধারণ মানুষের পাশে বসে সাধুরাও একসঙ্গে খাওয়া দাওয়া করে থাকেন। তারা ভালো ঘরও দিয়ে থাকেন। এই আশ্রমের বর্তমানে গুরু হলেন বাবা শ্রী কল্যাণ দাসজি মহারাজ। শান্তি ও প্রার্থনার জন্য অবশ্যই পরিদর্শন করবেন কল্যাণ দাস সেবা আশ্রমটিতে। পরিদর্শনের পর অবশ্যই আপনার মনটা পরিপূর্ণতায় ভরে উঠবে।
সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার এই ক্ষুদ্র প্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহটুকুই আমাকে অনুপ্রাণিত করবে, কারণ আপনারাই আমার প্রেরণার উৎস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হতে পারে পরবর্তী কোনো ভিডিওতে।